তো বাচ্চাদের আমরা বের করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার ক্যাম্পাসে কোনো দুর্ঘটনা ঘটবে না, বাইরে জানি না হয়, কাইন্ডলি আপনারা ওটা দেখেন। আমি পুলিশকে বলেছি ভাই আপনারা একটা রাস্তা ক্লিয়ার করে আপনাদের সবাইকে বের করে নেন, কোনো রকম হতাহত আমরা চাই না। আমরা এই শোকটা নিতে পারছি না, আপনারা দেখে টিভিতে নিতে পারছেন না, আমরা এটার মধ্যে আছি। প্লিজ বোঝার চেষ্টা করেন, প্লিজ বোঝার চেষ্টা করেন, আমাদেরকে একটু সময় দেন, একটু ঠিক হওয়ার সময় দেন।
অনেক শিক্ষার্থীরা বলছিল যে এই তথ্য তো ওয়েবসাইটে থাকার কথা, কিন্তু কর্তৃপক্ষ প্রকাশ করছে।
না না, ওয়েবসাইটে থাকার কোনো কারণ না, তবে আমাদের নিজস্ব যে সিস্টেম আছে এটা খুব অল্প সময়ে বলার পারার কথা ছিল, কিন্তু আমরা আসলে হতভম্ব ছিলাম। আমরা আমরা এখনো স্বীকার করি, আমরা এখনো স্বাভাবিক না। আমরা আসলে আপনাকে কি বললে ভালো হতো আমি কিন্তু চিন্তা করে বলতে পারছি না। হ্যাঁ, তো আমরা আসলে ওটার মধ্য দিয়ে আছি। আমরা এই প্রতিষ্ঠানে আমাদের জীবনের বড় অংশ দিয়েছি, আমাদের মাফ করবেন। তবে আমাদের বাচ্চাদের জন্য কিছু না হয়। গতকাল বাচ্চাদের ইমোশনকে, আমাদের ইমোশনকে আর্মি এসে আসবে, তারা ইনভেস্টিগেট করবে, সব কিছু করবে। আমাদের বাচ্চারা তো সকাল থেকে ওদেরকে লাশগুলি বের করছে, ওরা তো ট্রমার মধ্যে, ওরা সতেরো আঠারো বছরের বাচ্চা, ষোলো চোদ্দ বছরের বাচ্চারা যারা রেস্কিউ করেছে। যখন আর্মিরা আসলো, এয়ারফোর্স আসলো, প্রথম টিমটা ভালো কাজ করেছে, সেকেন্ড টিম যখন আসছে তখন ওদের বিহেভটা ভালো ছিল। ওরা আমার আমাদের বাচ্চাদের সাথে একটু দেখেন, আমরা পিঠে হাত দিয়ে বলেছি, কাউকে আমরা মেরেছি, ওরা কিন্তু শুনে কথা। ছোট বাচ্চারা সবাই তাই, আপনি আদর করে বলবেন ওরা শুনবে তো, কিন্তু ওই টোনে না বলে, আর ওইরকম একটা মুহূর্ত তো ওরা কালকে ওদেরকে ওরা মার খেয়েছে। আমি অন্যদেরও দোষ দিচ্ছি না, তারাও হয়তো একটা কাজে এসছে, তাদের সিস্টেম মতো তারা করছে, কিন্তু আমরা একটু টেকনিক্যাল হলে না ভালো হতো। বাচ্চারা কেন মার খাবে? আমাদের টিচাররা ধরতে গেছে, তারা ধাক্কা খেয়েছে, আমি বাচ্চাকে ধরেছি, হয়তো আমার পিছু দিয়ে একটা পড়তে পারতো, ওদেরকে চলে গেছে ওই বিল্ডিং এর বাথরুমের মধ্যে চলে গেছে বাচ্চাটা ভয়ে। এটা আমি গতকাল ওরা যখন পুলিশকে ইট মারছে, পরে বাচ্চারা শুনে ওখান থেকে হোস্টেল থেকে নেমে এসছে, ওরা ইট মারছে, লাঠি বের করছে। আমি বললাম যে বাবা তোরা আর কিছু করিস না, আমাদের এই ক্যাম্পাসে আরেকটা বাচ্চা যাবে কি আহত হবে, আমরা এটা তো চাই না, আমরা আর কোনো কিছু দেখতে পারবো না, আমরা প্রস্তুত না কোনো কিছুর জন্য। বহুত কষ্টে ওদেরকে আমরা সরিয়েছি কালকে।
ম্যাডাম, এই যে
আমি বলেছি এগুলো বলার সময় আসবে, আমরাই তোদের হয়ে বলবো, তোদেরটা আজকে এখন কেন, কারণ এখন তো কন্ট্রোল করতে পারবো না আমরা, এই যে মব কন্ট্রোল এটা তো। সেজন্য আজকে আমি অফিসিয়ালি বললাম, ওদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমাদের টিচারদের সাথে যে ওরকম একটু মানবিক হলেই কিন্তু কিছু হতো না, খুব ছোট্ট একটা ইমোশনের ব্যাপার।
আজকে যে পুলিশ কোনো অ্যাকশনে যায়নি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা ভালো ভালো তারা খুবই ওয়াইজ ডিসিশন নিয়েছে, এবং আমরাও কতক্ষণ ছেড়ে দিয়েছিলাম। আমি নিজেই একবার মনে হচ্ছিল এই ভবনে থাকলে আমি নিরাপদ মনে হচ্ছে না, আমি পরে আমার নিজের ভবনে ছিলাম এতক্ষণ। আমরা আসলে গতকাল থেকে কিছু খেতে পাইনি, একটু একটু চা খেয়েছি।